গোপালগঞ্জ সদরের উলপুরে পুলিশের গাড়িতে হামলা ভাঙচুর চালানোর পর আগুন দেওয়া হয়েছে এটা আহত হয়েছেন কয়েকজন পুলিশ সদস্য টান টান উত্তেজনা চলছে গোপালগঞ্জে এনসিপি পদযাত্রা ঠেকাতে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা এই কাজ ঘটিয়েছে দর্শক আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি সবশেষ কি পরিস্থিতির মধ্যে রয়েছে গোপালগঞ্জ এবং এই সেই রাস্তাটি যে রাস্তাটি তারা অর্থাৎ ব্যারিকেড দিয়ে আটকার চেষ্টা করছিল জুলাই সন্তাশের শিষ্য সন্তাশীরা তাদের ফেসবুকে ঘোষণা দিয়েছে মার্চ টু গোপালগঞ্জ। এত দিন দেশের অন্যান্য জায়গায় দেশ গড়তে জুলাই পদযাত্রার মতো পিড়িও নাম থাকলেও কেন ভোলার পরপরই গোপালগঞ্জের দিকে যাত্রার আগে এই সন্ত্রাসীরা। ছাড়াও প্রধান প্রায় 5 মাস আগে যে আশঙ্কার কথা আমাদেরকে শুনিয়েছিলেন সম্ভবত বাংলাদেশ সেই ভয়ঙ্কর দিকেই যেতে চলেছে। শোনা যাচ্ছে যে জিয়াউর রহমানের যেই সমাধি শীতের উপর আক্রমণ চলতে পারে। একই রকম শোনা যাচ্ছে যে টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু বন্ধুদের সেটির উপরেও হামলা চলতে পারে এবং সেই পরিকল্পনা চলছে দর্শক নতুন একটা নিউজে আপনাকে স্বাগত প্রিয় দর্শক এই মুহূর্তে গোপালগঞ্জের সর্বশেষ খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি দর্শক মন্ডলী গোপালগঞ্জে এই সময় এখন টান টান উত্তেজনা চলছে যা আপনারা কিছুটা বুঝতে পেরেছেন ভিডিও শুরুতেই অংশবিশেষ দেখেই প্রিয় দর্শক গোপালগঞ্জে এই মুহূর্তে ঠিক কি কি ঘটনা ঘটছে তা আজকে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানতে চলেছেন এছাড়াও দর্শক প্রায় পাঁচ মাস আগে বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ জামান समस्त রাজনৈতিক দলকে একটা সতর্ক বার্তা দিয়েছিল প্রিয় দর্শক তিনি সেই সতর্ক বার্তায় রাজনৈতিক দলদের সতর্ক করে হুঁশিয়ারি করে দিয়েছিলেন যে পরে যেন আমাকে আবার না বলেন যে আমি সতর্ক করিনি প্রিয় দর্শক ঠিক এই মুহূর্তে এসে তার সেই কথা হুবহু সত্যি হচ্ছে হুবহু মিলে যাচ্ছে দর্শক মণ্ডলী তিনি সেই সময় কিসের ইঙ্গিত দিয়েছিলেন আর এখন এসে তার সেই কথাটা কিভাবে সত্যি হচ্ছে সেই বিষয়টি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন সাংবাদিক মঞ্জুরুল আলম দর্শক মন্ডলী তার সেই ভিডিওটিও একটু পরেই আমরা দেখতে চলেছি এছাড়াও দর্শক আরো যে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও হয়েছে সামনে সেই ভিডিওগুলো বিস্তারিত জানতে চলেছেন। দর্শক আমি আর বেশি কথা বলবো না চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রা ঠেকাতে গোপালগঞ্জে বিভিন্ন সড়ক অবরোধ করেছেন নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা পুলিশের গাড়িতে আগুন দেওয়ার পাশাপাশি ভাঙচুর করা হয়েছে ইয়নোর গাড়ি সকালে জেলা সদরের উলপুরে পুলিশের গাড়িতে হামলা ভাঙচুর ও আগুন দিয়েছে দুর্বৃত্তরা আহত হচ্ছেন তিন পুলিশ সদস্য সকালে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীদের জড়ো হওয়ার খবর পেয়ে উলপুরে যায় পুলিশ এ সময় পুলিশের গাড়িতে হামলা চালায় দুর্বৃত্তরা গাড়িটি ভাঙচুরের এক পর্যায়ে আগুন দেয় তারা মারধর করা হয় তিন পুলিশ সদস্যকে আহতদের সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে এদিকে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়িও ভাঙচুর করা হচ্ছে মারধরে আহত হয়েছেন চালক এই মুহূর্তে গোপালগঞ্জের টাউন রোড পৌর পার্কে আছেন রিপোর্টার আলমিন তুষার সরাসরি যাচ্ছি তার কাছে তুষার বৃষ্টি চলে আসার কারণে যারা আসলে এখানে আশেপাশে ছিলেন তারা আসলে স্টেজে আসলে তার যেহেতু ছাউনি আছে সেখানে আসলে অবস্থান অবস্থান নিয়েছেন যদিও এখানে এর আগে কিছু বেশ মানুষজন কিন্তু আসলে এখানে অবস্থান করছিলেন এবং আমরা অল্প অল্প সময়ের অল্প সময়ের মধ্যে অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে এখানে বৃষ্টি চলে আসে এবং যারা আশপাশে যারা আসলে অবস্থান করছিলেন এখানে তারপর অনেকে ছাতা মাথা নিয়ে কেউ আসলে যেই চেয়ারগুলো রয়েছে সেই চেয়ারগুলো মাথায় দিয়ে কিন্তু তারা তাদের জায়গা থেকে চেষ্টা করছেন নিজেকে আসলে বৃষ্টি থেকে বাঁচানোর জন্য এবং যারা ছিলেন তারা আসলে এবং এখানে এর বাইরেও আমরা জানতে পেরেছি যে এই যে আজকের কর্মসূচি সেই কর্মসূচি লক্ষ্য করে যেহেতু বরিশাল থেকে আসলে আহ পদযাত্রাটি আসছে তারা আসলে এখানে পথসভায় অংশগ্রহণ করার জন্য নেতাকর্মীরা সেখানে আসলে পথের বিভিন্ন জায়গায় নাকি এর মধ্যে বাস দিয়ে আগুন জ্বালিয়ে আসলে সেই রাস্তা ব্যারিকেড করার চেষ্টা করা হয়েছে এর বাইরেও সকালে যেমন আমরা পুলিশের গাড়িতে হামলার তথ্য পেয়েছি ঠিক একইভাবে আমরা জানতে পেরেছি যে নিষিদ্ধ ঘটিত নিষিদ্ধ ঘোষিত যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগে যারা আসলে নেতাকর্মী যারা রয়েছেন তাদের অনেকেই অনেকেই কিন্তু এখানে অনেকেই কিন্তু বিভিন্ন জায়গায় তাদের অবস্থান করেছেন এবং এখানকার যারা এই যে উপজেলা ইউনও যে উপজেলা ইউনওর যে যিনি ইউনো তিনি কিন্তু আসলে উপজেলার যে সদর উপজেলার ইউনো তিনি কিন্তু আসলে হামলার তার গাড়িতে তার গাড়ি বহরে কিন্তু হামলা হয়েছে তিনি যদি আহত হননি তবে তার যিনি আসলে গাড়ি চালক রয়েছেন তিনি আহত হয়েছেন এমন তথ্য কিন্তু আমরা পেয়েছি জুলাই সন্ত্রাসের শীর্ষ সন্ত্রাসীরা তাদের ফেসবুকে ঘোষণা দিয়েছে মার্চ টু গোপালগঞ্জ এতদিন দেশের অন্যান্য জায়গায় দেশ গড়তে জুলাই পদযাত্রার মতো নিরীহ নাম থাকলেও কেন ভোলার পরপরই গোপালগঞ্জের দিকে যাত্রার আগে এই সন্ত্রাসীরা মার্চ টু গোপালগঞ্জ বলছে তার কারণ শুধু এটি শেখ হাসিনার নিজের জেলা বলে নয় আরেক কারণ এখানেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিস্থল জুলাই সন্ত্রাসের মাধ্যমে পাঁচ অগাস্ট ক্ষমতা দখলের পর থেকে তাদের উদ্দেশ্য ছিল বঙ্গবন্ধুকে বাংলাদেশ থেকে মুছে ফেলা তারা সেই উদ্দেশ্যে দেশের সকল জায়গায় থাকা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে ফেলেছে তারপর ভেকু নিয়ে গেছে ধানমন্ডি বত্রিশ ভাঙতে ভেঙেছে সেনাবাহিনী পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে একদল সন্ত্রাসী জড়ো হয়ে দেশের ঐতিহাসিক স্থাপনা ভাঙছে কিংবা আওয়ামী লীগ করে বলে তাকে পিটিয়ে মেরে ফেলছে আওয়ামী লীগ নেতা বাড়িতে আগুন দিচ্ছে তারা এক সঙ্গে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে জড়ো হয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানানো মাত্র রাত বৈঠক বসে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে এভাবেই তো সারা দেশে মব গঠন করে মব উস্কে দিয়ে নতুন রাজনৈতিক দল গঠন করে তাদেরকে মাঠে ছেড়ে দিয়ে ডক্টর ইউনুস একটি মবের রাজত্ব কায়েম করেছেন আমি তাদের নাম দিচ্ছি এখন মব সেপি মবসিপি বলাটা খুব যুক্তিযুক্ত মনে হয় এতদিন দেশের অন্যান্য জায়গায় পদযাত্রা নাম ধরলেও গোপালগঞ্জের ক্ষেত্রে তারা মার্চ টু গোপালগঞ্জ নাম দিয়েছে সেহেতু আপনারাও নিঃসন্দেহে এদেরকে বলতে পারেন যে মব টু গোপালগঞ্জ আসলে মার্চ টু গোপালগঞ্জ নয় মব টু গোপালগঞ্জ অথবা সরকারের প্রপাগান্ডা সচিবের ভাষায় প্রেসার গ্রুপ টু গোপালগঞ্জ হাসনাত আব্দুল্লাহ একটি নন ভেরিফাইড ফেসবুক থেকে ঘোষণা দিয়েছেন মুজিববাদ মুর্দাবাদ স্লোগান দেওয়া হবে গোপালগঞ্জে যে পেজটির টির এক দশমিক পঁচাশি লাখ অনুসারী রয়েছে অথচ অ্যাকাউন্টটি ভেরিফাইড নয় অর্থাৎ গুজব ছড়ানো হবে কিন্তু দায় নেওয়া হবে না আরেকদিকে এনসিপির আলোচিত মুখ সার্জিস ওরফে আইফোন আলম ঘোষণা দিয়েছে মার্চ টু গোপালগঞ্জ লক্ষণীয় বিষয় হলো এনসিপি তাদের অন্যান্য কর্মসূচিকে জুলাই পদযাত্রা বলছে যেটা আমি বলেছি একটু আগে ভাবা গিয়েছিল যে এনসিপি বা নাপার বুদ্ধিমান ও বিচক্ষণ নেতা হয়ে উঠছেন নাহিদ সবাই সে কথা বলছে এবং কি দেশের অনেক বিজ্ঞ বলছেন কিন্তু তার পাতা থেকেও যখন মার্চ টু গোপালগঞ্জের উস্কানি আসে তখন ধরে নিতে হচ্ছে যে গোপালগঞ্জে মবের তাণ্ডব সৃষ্টির জন্যই সরকার এই প্রেশার গ্রুপ গোপালগঞ্জে পাঠাচ্ছে এবং ইতিমধ্যেই সেখানে পুলিশ আওয়ামী লীগের নেতা কর্মীদেরকেই গ্রেপ্তার করছে গোপালগঞ্জের সাধারণ সম্পাদককে তো আগেই গ্রেপ্তার করা হয়েছিল আজকে আরেকজন আওয়ামী লীগ নেতার বাসায় গ্রেপ্তার করতে গেলে তাকে না পে তাকে স্ত্রীকে তার স্ত্রীকে গ্রেফতার করেছে এর পেছনে কারণ কি বলে মনে করেন মানে পুলিশ তাদেরকে সহযোগিতা করছে না এবং কার ভরসায় তারা গোপালগঞ্জ যাচ্ছে সরকার তাদেরকে কি কেন গোপালগঞ্জ পাঠাচ্ছে কেন এখনই তাদেরকে থামাচ্ছে না গোপালগঞ্জে এই তাণ্ডব সৃষ্টি থেকে কেন সেনাবাহিনী তাদেরকে সহযোগিতা করছে এই প্রশ্ন তো উঠছে বঙ্গবন্ধুর সমাধি আক্রমণ করবে তারা মানে এটাই তো লক্ষ্য তাছাড়াও আমার মনে আরেকটি কারণ আছে তাহলেও এই যে মব সিপি মাস্টি গোপালগঞ্জের ডাক দিয়ে আসলে সরকারের সঙ্গে আমেরিকার যে গোপন নন ডিসক্লোজার চুক্তি স্বাক্ষরিত হতে যাচ্ছে তা থেকে জনগণের দৃষ্টি সরানো উদ্দেশ্য কারণ সরকারের উপদেষ্টা বলছেন যে এই চুক্তি নাকি জনসম সম্মুখে প্রকাশ করা যাবে না তার মানে হচ্ছে এই সিপিদের উদ্দেশ্য গোপালগঞ্জকে দিয়ে সেদিক থেকে মানুষের দেশে সরানো বাংলাদেশ যে আমেরিকার কাছে বিক্রি হয়ে গেল বাংলাদেশের গার্মেন্টস সেক্টর যে ধ্বংস হয়ে গেল বাংলাদেশের রপ্তানি সেক্টর যে ধ্বংস হয়ে গেল এবং তার বিনিময়ে আবার উল্টো বাংলাদেশকে অযৌক্তিক চুক্তি করতে হচ্ছে যে চুক্তি জনগণের সামনে প্রকাশ করা যাবে না সেটাও এই গোপালগঞ্জ আক্রমণের ভেতর দিয়ে মানুষকে ভুলিয়ে দেওয়া হলো মজা ব্যাপার হলো এত দিন ধরে বিশেষ করে ধানমন্ডি পুত্রী ভাঙার সময়ে এই মবসিপির সঙ্গে বিএনপি জামায়াত এবি হিসবুতি সকলেই অংশশিষ্ট ছিল এদের মধ্যে বিএনপি নেতার কর্মীদের সংখ্যা সবচেয়ে বেশি ছিল বলে ধরে নেওয়া যায় কিন্তু বিগত কিছুদিন ধরে বিএনপির সঙ্গে জামায়াত এবি এনসিপির যে ক্ষমতার সম্পর্কে টানা পড়েন চলছে তাতে যদি বিএনপি এই মার্চ টু গোপালগঞ্জের ডাকে সমর্থন না দেয় তাহলে মবসিপির এই গর্জন নিমিষেই পূর্ণতা হবে মৃদু চিৎকারে এটা আমার আশা কিন্তু হাসনাত সার্জিস নাহিদের মিলিত সুরের পেছনে তো নিশ্চয়ই কোনো না কোনো পক্ষের ইন্ধন আছে জামাত থাকবে থাকতেই হবে কারণ তাদের বহুদিনের শখ দেশের ক্ষমতা দখল করে মুক্তিযুদ্ধের সঙ্গে যাদেরই নাম জড়িত তাদেরকে ধ্বংস করতে হবে সেই হিসাবে বঙ্গবন্ধু তো জাতির পিতা পাকিস্তানের নাম্বার ওয়ান এনিমি একাত্তরের পরাজয়ের বদলা তার কবরের ওপর হলেও নিতে হবে এটা তো আমরা সকলেই জানি জানি না মার্চ টু গোপালগঞ্জে নিশ্চিতভাবেই তাই পাকিস্তানি গোয়েন্দা সংস্থার অংশগ্রহণ থাকবে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের উপরে মানুষের যে আস্থা ছিল সেখানে খানিকটা হলেও চির ধরেছে এটি সত্য কথা কিন্তু এর চেয়েও চরম সত্য কথা সেনাপ্রধান প্রায় পাঁচ মাস আগে যে আশঙ্কার কথা আমাদেরকে শুনিয়েছিলেন যে সন্দেহ সংশয় প্রকাশ করেছিলেন সম্ভবত বাংলাদেশ সেই ভয়ঙ্কর দিকে যেতে চলেছে আমাদের সবাই সবারই নিশ্চয়ই মনে আছে গত পঁচিশে ফেব্রুয়ারি পিলখানা ট্রাজারি দিবসে রাজধানীর রাওয়া ক্লাবের একটি অনুষ্ঠানে তিনি মন্তব্য করেছিলেন নেজেরা কাদা ছুরাছুরি মারামারি ও কাটাকাটি করলে দেশ ও জাতির স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হবে আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি পরে বলবেন যে সতর্ক করিনি সতর্ক করেছিলেন এই মুহূর্তে বাংলাদেশে যে একটা ঘন ঘন অন্ধকার আমাদের উপরে জেকে বসেছে এটা নিশ্চয়ই আরো নিকষ কালো হবে গত প্রায় এক বছর ধরে যা চলছে প্রায় উনিশ সরকার আসার পর থেকে তা তো দেশের একটা অগ্রযাত্রার পথে যে সূচকগুলো আমাদের সামনে থাকে তার কোনোটিই তো ইতিবাচক নয় আওয়ামী লীগ এমনিতেই মাইনাস হয়ে গেছে এখন বিএনপি কে মাইনাস করার জোর প্রচেষ্টা সেই ষড়যন্ত্র চলছেই এবং ওয়ান ইলেভেনের সময় যে মাইনাস টু ফর্মুলার কথা আমরা জানতাম সেটি ছিল দুই দলের দুই নেত্রীকে মাইনাস করা এখন প্রধান বৃহত দুই রাজনৈতিক দলকে মাইনাস করা বৃহতে দুই রাজনৈতিক দলকে মাইনাস করার মাধ্যমে যদি কোনো ধরনের শুভ শক্তির সূচনা ঘটত আমাদের মেনে নিতে কোনো সমস্যা ছিল না কিন্তু কি দেখতে পাচ্ছি আমরা আক্রমণ পাল্টা আক্রমণ তো চলছেই কিন্তু মাত্র কয়েকদিন আগে রাজধানীর মিরফুট হাসপাতালের সামনে একজন ব্যবসায়ীকে যেভাবে মধ্যযুগীয় বর্বরা তাকে হত্যা করা হলো তারপর থেকে বিএনপিকে যেভাবে আক্রমণ করা হচ্ছে স্পষ্ট একেবারে প্লান্ট ওয়েতে সব কিছুর বাস্তবায়ন চলছে গত এগারো এগারো মাস বা এক বছর ধরে আমাদের অস্তিত্বের যে জায়গাটি মুক্তিযুদ্ধকে নিয়ে যেভাবে খেলা করে চলছে আগে বলেছে আমি মাইনাস করা হয়েছে এখন একটা গণতান্ত্রিক শক্তি হিসেবে যে বিএনপির অবস্থান ছিল সেটিকেও ধুলিস্বাদ করার চেষ্টা করা হচ্ছে এখন বিএনপির শীর্ষ নেতা থেকে শুরু করে বিএনপি প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমানের জিয়াউর রহমানকে যেভাবে তার ছবি তার পোস্টার যেভাবে অবমানয় করা হচ্ছে পায়ের নিচে পেশা হচ্ছে শোনা যাচ্ছে যে সংসদ ভবনের পাশে জিয়াউ রহমানের যে সমাধি সেটির উপর আক্রমণ চলতে পারে শোনা যাচ্ছে যে টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধি সেটির উপর হামলা চলতে পারে এবং সেই পরিকল্পনা চলছে তাহলে এর মধ্য দিয়ে আমরা কি বলবো বৃহৎ দুই রাজনৈতিক শক্তিকে নির্মূল করার মাধ্যমে যে ম্যাটপ্লাস ডিজাইন বাস্তবায়নের চেষ্টা চলছে এবং হয়তো সফল হতেও পারে সাময়িক সময়ের জন্য দিন শেষে নিশ্চয়ই আমরা অন্য কিছু দেখতে পাবো তো এখন এই মুহূর্তে যে অবস্থা একটা দেশের অগ্রযাত্রার পথে যে সূচকগুলোর ইতিবাচক দিক স্পষ্ট হওয়ার কথা তার কোনোটাই তো ইতিবাচক নয় অর্থনীতিকে শুরু করে আইন শৃঙ্খলা পরিস্থিতি গত এক বছর ধরে যে মব ভায়োলেন্স ভয়ঙ্কর আকারে জাতির কাঁধে জেকে বসেছে এটির পৃষ্ঠপোষক কারা কারা আমরা সবাই জানি কারা মব ভায়োলেন্স এই মুহূর্তে সৃষ্টি করছে বিএনপির বিরুদ্ধে অভিযোগ আছে কিন্তু ভয়ঙ্কর কারা করছে এবং এর উস্কানি দাতা দাতা কারা অনেকে বলছে যে প্রধান উপদেষ্টা ডক্টর একটা ইউনুস নিজে প্রশ্রয় দাতা হ্যাঁ তার সত্য থাকতে পারে এখন বিএনপি সরাসরি সেই অভিযোগটি জানাচ্ছে জঙ্গিবাদের যে উত্থানের সুস্পষ্ট একটা ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি আসফালন তো আছেই চরম উত্থানের পথে মৌলবাদী শক্তির আসফালন মসজিদের মধ্যে মৌলবাদী শক্তির বিরুদ্ধে জঙ্গিবাদের বিরুদ্ধে কথা বলে কোনো ইমাম নিরাপদ নন তাকে এই ধরনের কথা বলতে গেলে রক্তাক্ত হতে হচ্ছে মসজিদের মধ্যেই মানুষ কোথায় নিরাপদ স্বাধীনতা বিরোধী শক্তির যে আয়োজন খুব হয়ে চলছে অতএব এর পরের নিশ্চয়ই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার আশঙ্কার বিষয়টা আমরা আনতেই পারি যেমন বরাবরই বলি যে আওয়ামী লীগের সময় যে পলিটিক্যাল ভ্যাকিউম তৈরি করা তার পরের স্টেজ হচ্ছে জঙ্গিবাদ চরম পন্থার উত্থান আমরা সেটির আভাস তো দেখছি দর্শক আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনারা মনোযোগ সহকারে দেখেছেন প্রিয় দর্শক গোপালগঞ্জের সকাল থেকেই কিন্তু নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের তাণ্ডব শুরু হয়ে গেছে তারা প্রথমেই পুলিশের গাড়ি ভাঙচুর করে পুড়িয়ে দিয়েছে এরপরে রাস্তা অবরোধ করতে শুরু করে দিয়েছে যাতে করে সেখানে এনসিপির কোনো নেতাকর্মী বাসে কিংবা যে কোনো ভাবে যানবাহনে করে আসতে না পারে অপর দিকে আবার এনসিপির যেখানে সমাবেশ করার কথা ছিল মুক্ত মন সেখানে কিন্তু যথা নিয়মেই তাদের কার্যক্রম পরিচালিত হচ্ছে অর্থাৎ আয়োজন কিন্তু থেমে নেই প্রিয় দর্শক কি হতে চলেছে তার সময়ই বলে দিবে নতুন কোনো ঘটনা ঘটলে পরবর্তী সময় আপনাদের সামনে আপডেট টি নিয়ে আসবো দর্শক নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোন টপিক নিয়ে আল্লাহ হাফিজ